জাতীয় নাগরিক পার্টি তরুণদের নতুন যে দলটি ঘোষণা করেছে এর নাম জাতীয় নাগরিক পার্টি। এই দলের শীর্ষ আট পদের নাম এখন চূড়ান্ত। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আজ শুক্রবার আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। তরুণদের রাজনৈতিক দলটির আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আক্তার হোসেনের নাম এখন চূড়ান্ত। এছাড়াও নাসিরুদ্দিন পাটোয়ারীকে প্রধান সমন্বয়কারী, শান্তা শারমিনকে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, হাসনাত আবদুল্লাহকে দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক, sarjis আলমকে উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক, আব্দুল হান্নান মাসুদকে যুগ্ম সমন্বয়ক ও সালেহউদ্দিন সিফাতকে দপ্তর সম্পাদক পদে চূড়ান্ত করা হয়েছে। বৈঠক সূত্রে জানিয়েছে, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এসব পদের নেতৃত্ব এখনও চূড়ান্ত হয়নি। এই পদে আসতে পারেন তাসনিম জারা, নাহিদা জারা, নাহিদা সরওয়ার নিভা, মনিরা শারমিন ও নুসরাত তাবাসসুমের মধ্যে যে কেউ। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠিত হবে। সেখানে দলের শীর্ষ পদে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হবে।